অনেক সাবস্ক্রাইবার নেবো, ভালো ভালো ভিউজ আসুক, হ্যাঁ ভালো ভালো বেশি করে সাবস্ক্রাইবার হোক। তো গুড মর্নিং গাইজ, অনেক দিন বাদে আজকে তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো যেটা আমি আমার আগের একটা ছোট্ট শর্টে বলেছিলাম যে আমি একটা নতুন বাইক নিয়েছি, পালসার এন টু ফিফটি। তো সেটারই নাম্বার হয়ে গেছে। তো এতদিন তার জন্য আমি ওয়েট করছিলাম। আজকে আমি যাব সেই বাইকের পুজো দিতে সকাল সকাল। তো ও আরেকটা কথা যেটা হচ্ছে, আমার আমি বলছিলাম যে আমি অনেকদিন ভিডিও আনতে পারিনি, তার মধ্যে আরেকটা বড় মানে আমার ভিডিও রিলেটেড অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সেটা হচ্ছে আমি শোরুম থেকে যে বাইকটা আমি নিয়েছিলাম সেটারও একটা সুন্দরভাবে আমি ভিডিও করেছিলাম, সব কিছু করে রেডি করেছিলাম, ঠিক আছে, এডিট করেছিলাম। তো সবটা একটা আমি আমার ফোল্ডারে রেখেছিলাম। তো আমারই ভুলের জন্য অন্য ফাইল ডিলিট করতে গিয়ে ওই ফোল্ডারটা সিলেক্ট হয়ে গেল। আর ওই ফোল্ডারটা সিলেক্ট হতে কী করলাম, আমি শিফট ডিলিট মারলাম, ব্যাস গল্প শেষ। আমার ডেলিভারি বাইক ডেলিভারি ভিডিওটা কিন্তু টোটালটাই কিন্তু ডিলিট হয়ে গেল। তো গাইস ভেরি মানে খুবই আপসেট আমি, হ্যাঁ খুবই দুঃখিত। তো সেই ভিডিওটা আমি তোমাদের জন্য আমি আনতে পারলাম না, আমার নিজের কারণে ডিলিট হয়ে গেল। তো নেক্সট রাইডিং ব্লগ ভিডিও সবই আমি তোমাদেরকে মানে কথা দিচ্ছি, আমি সবই ভিডিও আনবো। তো এখন আর বেশি কথা বলবো না, একবারে দেখা হবে গিয়ে মন্দিরে। তো চলো বন্ধুরা যাওয়া যাক মন্দিরে। তো বন্ধুরা চলে এলাম আমাদের রাজপুর বিপত্তারিণী মন্দিরে। তো যেটা বলছিলাম ভাইকে নিয়ে চলে এসেছি এখানে। এবার হচ্ছে আমার নতুন বাইকে পুজো দেবো। আর এখানে সিস্টেমটা এত সুন্দর। তো প্রথমে এখানে হচ্ছে আমাদের অন্যান্য জায়গায় যেরকম দক্ষিণা দিতে হয়, আর এখানে সেরকম বললো আগে মায়ের কাছে ওপরে পুজো দিয়ে নেবো। তো পুজো দেওয়ার পর আমরা যা খুশি হয় ওখানে ডোনেশন বক্স আছে, সেখানে কিন্তু আমরা দিয়ে দেবো। তারপর বাইকটা পুজো করবো। তো পুরো ভিডিওটা আমি আপনাদের সাথে ওখানেই শেয়ার করছি। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল, এই দেখতেই পাচ্ছেন এখানে সব কিছু আছে, নারকোল, চেরি। আর সব থেকে যেটা একটা খুবই সুন্দর জিনিস লাগলো সেটা হচ্ছে চলে, তো ওকেও আমি সুমনকেও আমি সেটা বলছিলাম, তো পুরো একদম এই চেরি টেরি একদম পুরো ঠাকুরকে একদম ছুঁয়ে দিল, ঠাকুরের পায়ে একদম ছুঁয়ে আমাদের হাতে দিল। সব থেকে মেন হচ্ছে খুব পরিষ্কার সিস্টেম এখানে, ঠিক আছে, ঠাকুর সব জায়গাতেই এক। আর যেখান থেকেই এটা আমাদের বাড়ির কাছে বলে আমরা এখান থেকে পুজোটা করালাম। তো এবার হচ্ছে যাব আমাদের এখানে পুরোহিত আছে, তো সেখানে ওখানে গিয়ে এখন মালা নেবো, ওখান থেকে মালা টালা নিয়ে আমরা এখন বাকি পুজোটা সারবো।
তো এখানে পুরো একদম ঠাকুরের মালা, ধূপকাঠি, এখানে নারকোল আছে, তো সবই আমরা নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এবার হচ্ছে গাড়ির পুজো হবে। আর এখানে সব লাইন দিয়ে ঠাকুর পুজো হচ্ছে, আর ওখানে সামনেটাতে ওখানে ঠাকুরমশাই আছে। আর খুবই সিস্টেমেটিক এখানে। আর আমি কিন্তু পুরো রেডি, আর ওখানে আমার বন্ধু আছে দাঁড়িয়ে, তো গাড়ি পুজো দেওয়ার। আর গাড়ি কিন্তু পুজো দিয়ে আমরা আজকে আর একটা গাড়িতে মডিফিকেশান আছে, তো সেটা আমি এখনই বলবো না।
তো গাইজ ফাইনালি গাড়ির পুজো কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, ওই আমার ভাই চালাচ্ছে গাড়ি এখন, তো অর্ধেক ওরই, ঠিক আছে, মানে ওকে বলেছে তুই রাখ তোর কাছে, হ্যাঁ ওই এখন চালাবে। তো পুজো কমপ্লিট করে দিলাম। এবার একটু এখানে কিছু হালকা একটু ওই ক্র্যাশ গার্ড লাগাতে যাব, তো সেইটা দেখার জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখন আমরা যাব ওইখানে গিয়ে বাকি ডিটেলস যা করবো। কালকে একটা ছোট্ট রাইড আসবে, তো সেটা কোথায় আসবে সেটার জন্য আপনাদের কমেন্ট বক্সে আসতে হবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বেশি করে ভিডিওটাতে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন।